মর্নিং সবাইকে, সবাইকে নমস্কার জানাই। আশা করি সবাই ভালো আছে। আমি তো অনেক ভালো আছি। Nandita vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। সারা সকাল থেকেই বৃষ্টিটা পড়ছিল আর এখন একটু বৃষ্টিটা ফাঁকা হয়েছে। আর আমি আর ভাইরা মিলে সবাই ঘুম থেকে উঠে দাঁড়িয়েছি। আমার ভাই করছে ব্রাশ আর আমি গিয়ে দেখতে গেছি বৃষ্টিটা হচ্ছে আর রাস্তায় কেমন জল। তাই আমি আর ভাইরা সবাই মিলে, ভাই বোনেরা মিলে বেরিয়েছি রাস্তা দেখতে। দেখো পুরো পুকুর ভর্তি, কারণ সারা রাত ধরে বৃষ্টি হয়েছে যেন। আর আমি দেখো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে গেছি আর পুকুরের কাছে নিয়ে এসে দেখো, আর এখানে ফুটে ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। আর রাস্তাটার অবস্থা দেখো, পুরো জলে ভর্তি। এই জলের মধ্যে মাছ ধরতে তো অনেক ভালো লাগে। তাই আমি তো ব্লগটা করলাম, তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো আমাদের বাড়ির সামনে রাস্তাটা দেখো, আর ওখানে তো রাস্তাই ডুবে গেছে, কী করা যায়। আমি আর ওখানে গেলাম না, সকাল সকাল পা ভেজাতে আর ভাল লাগছে না। তাই আমি ভাবলাম না আমি আর যাবো না, আমি এখান থেকেই চলে আসি। তাই চলে আসছিলাম আর পেছন থেকে ভাইয়া ইহা বড় একটা মাছ ধরেছে। মাছটা না তিনজন কি একজন ঠিকভাবে খেতে পারবে কি না ঠিক নেই। দেখো মাছটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভাই কীভাবে মাছ ধরেছে। তো চলো, এইখানে এত বড় মাছ দেখাতে দেখাতে আমি কিছু গাছের ছবিও তুলে নিলাম। দেখো কত সুন্দর লাগছে না বৃষ্টি ভেজা গাছগুলো। তো চলো, যদি মিনি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.